হ্যালো, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আর এখন দুপুর হয়ে গেছে, তো খেতে বসে গিয়েছি। তো আমার বর দুপুরবেলা, এই সকালবেলা তো বাজার থেকে একটা ছোটো মতন ইলিশ মাছ নিয়ে এসেছিলো। তো ইলিশ মাছটা একটুখানি ভেজেছি, তো তেলটা দিয়ে ভাত খাচ্ছিলাম আর একটু সর্ষে পোস্ত করেছিলাম ইলিশ মাছটা। তো যাই হোক, তারপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। আর এখন রাতের খাবার বানাতে চলে এসেছি। আর আজকে রাতের খাবারে আছে আটা দিয়ে আটার রুটি করব। তো রুটি করব ভেবেছিলাম, তারপরে ভাবলাম না, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটুখানি পরোটা করা যাক। তো একটু বাটার দিয়ে পরোটা করছি আর আলুর দম, আর তার সাথে আছে ডিম কারি। আর আমার বরকে একটু এখন গরম গরম দুধ করে দিচ্ছি। তো বললো যে এখন একটুখানি দুধ দাও, ততক্ষণ বসে বসে খাই। তো যাই হোক, সঙ্গে সঙ্গে দেখো একটুখানি দুধ গরম করে দিয়েছি। আর এখানে দেখো পরোটাগুলো ভাজছি বাটার দিয়ে। আর এটা কিন্তু ময়দার পরোটা না, এটা আটার পরোটা। আর এখানে দেখো প্রথমে, একদম প্রথমে একটা পরোটা ভেজেছি, আর সেটা দেখো আমার কৃষু সোনাকে দিয়েছি। আর ও দেখো ওটা খাচ্ছে। আর আমি ওকে বলছি সুন্দর হয়েছে খেতে, ও বলছে হ্যাঁ। ও তো খায়, মানে ইচ্ছা হলে খায়, না হলে খাবে না। তো যাই হোক দিয়েছি, এখন নিজে নিজে একটু একটু করে কাটছে, ওর কাঁসার থালাতে ওকে দিয়েছি। আর তারপরে দেখো এখানে আমি পরোটাগুলো একটু করে ভেজে নিচ্ছি সুন্দর করে, যাতে তাড়াতাড়ি ভাজা যায়। আর এখানে দেখো প্রায় সব ভাজা হয়ে গেছে। আর তারপরে তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করা সম্ভব নয়, তো অল্প অল্প করে দেখো শেয়ার করেছি। আর এখানে দেখো ডিম কারিটা করে নিচ্ছি। আর এখানে দেখো ক্রিসের জন্য ওটা সিদ্ধ ডিম, ওর একা শুধু আলাদা করে দেবো। আর এখানে দেখো আলুর দমের জন্য তো মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আর দেখো আলুর দমটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই ফাইনালি আলুর দমটা হয়েও এসছে। আর আমাদের রাতের ডিনারের খাবার এটাই, যে আটার পরোটা বাটার দিয়ে, আর তার সাথে আছে ডিম কারি আর আলুর দম। তো আমাদের রাতের খাবারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।